আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে সুন্দর একটা লাল শাহীওয়াল ষাঁড় আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
একশো বিশ চাইছি ভাই।
ভাই, এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কি দাঁত হয়েছে ভাই?
না দাদা,
দাঁত হয়নি, মানে মাংসের জন্য, এটা
কষার জন্য
কষার জন্য। দাম দর কিছু হয়েছে ভাই? কত হচ্ছে?
এক লাখ দুই হাজার তৈরি হয়েছে,
এক লাখ দুই হাজার পর্যন্ত দাম হয়েছে। আপনার আশা কত ভাই?
লাস্টে উঠছে একটু আটটু আগে বেচাইলে দিয়ে দেবো বাস।
আর অল্প কিছু বাড়লে দিয়ে দিবেন।
নব্বই পঁচানব্বই লাখ বাংলার কয়, এক লাখ দুই আর কি উঠছে লাস্ট।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আর কিছু বাড়লে এই সুন্দর গরুটা বিক্রি করে দিবে। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব।
আমরা বেশি লাভ করি, পাঁচটা গরু আনছি দুই হাজার করে হলে দশ হাজার হবো, আরো আঙা ভাঙা লাভ করবো। পাঁচটা আনছি, চারটে বেচি, আড়া আছে। তুমি দেহ তাল কও, দেহ যা।
এটা কি ভাই বিক্রি হয়ে গেল?
না না দুই
আচ্ছা, বিক্রি হয়নি।
কয়টা মানুষ সাক্ষী আছে, আমি কয়টা গরু লইছি আর কয়টা কারে যে জিগা।
এপাশেও সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত? একশো। এটার দাম চাচ্ছে এক লাখ। এটা কি দাঁত হইছে ভাই? দাঁত হইছে। এপাশেও সুন্দর একটা ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
একশো তিরিশ
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা দাঁত হইছে?
যা দিয়েছে।
দাঁত হইছে, কুরবানি উপযোগী এটা।
হুম
আপনি বেচার আশা করতেছেন কত হইলে?
পঁচিশ
পঁচিশ। পঁচিশ হলে উনি এটা বিক্রির আশা করতেছে। এপাশেও সুন্দর আরো একটা কালো রঙের ষাঁড় আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো দশ।
ভাই, এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। দাঁত হইছে ভাই?
হ্যাঁ দুই দাম।
দুই দাঁতের, কুরবানি উপযোগী।
হুম
তা আপনার বিক্রির আশা কত ভাই?
বিক্রির আশা তো ভাই একশো আশা আছে, দেখি কি হয়।
ভাই, এটা এক লাখ বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এপাশেও একটা সুন্দর একটা জার্সি ষাঁড় আছে। এটার দাম চাচ্ছেন কত? বিশ। বিশ। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর ষাঁড়টার। এটা কি দাঁত হইছে? দাঁত হইছে, এটা কুরবানি উপযোগী। এটা কত হলে বিক্রি আশা করতেছেন?
আশা তো করি মেলা হয় না তো,
না, আপনার আশা কত সেটাই জানতে চাচ্ছি।
বাড়ি লাগবে।
আচ্ছা আচ্ছা, বাইরে আশা বিশ বিক্রি করার।
দর দাম করে।
দশ দাম হচ্ছে। আচ্ছা, দশ দাম হচ্ছে এই সুন্দর শার্টটার। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর সার আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব। এখানে সুন্দর দুইটা বড় বড় সার আছে কালো রঙের। ভাই জোড়ার দাম চাচ্ছেন কেমন?
দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে ভাই এই জোড়াটার। দাঁত হয়েছে তো না ভাই এগুলো?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁত চার দাঁত, কুরবানি উপযোগী এগুলো।
হুম,
ভাইয়ের আশা কত?
দাম করে পঞ্চাশ।
না, আপনার আশা কত?
আশা মাসা কত হলে বেচা আল্লাহ আশা করলে তার আল্লাহ দিত না, আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই বাজার অনুযায়ী বিক্রি করতে চাচ্ছে। ভাই এটার কি দাঁত হয়েছে?
হুম
দাঁত হয়েছে এটার?
বুঝতে পারলেন?
হয়েছে। এটার দাম চাচ্ছেন কত?
ওর দাম চাইছি একশো পনেরো,
একশো পনেরো। দাম দর কিছু হচ্ছে?
তো কইছে
কত হচ্ছে?
নব্বই একানব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই দাম হচ্ছে। আপনার আশা কত? আপনার আশা কত?
দশ পনেরো দশ বারো লি।
এক লাখ দশ বারো হলে এটা বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। এপাশেও সুন্দর সুন্দর ষাঁড় আছে, এগুলো একটু ভাই এই দুইটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এদের দাম হচ্ছে একশো আশি।
একশো আশি। দাঁত হয়েছে এগুলোর?
জি যা
কুরবানি উপযোগী। দাম দাম দর কিছু হচ্ছে ভাই?
হচ্ছে একশো ষাট পঁয়ষট্টি
কত দাম হচ্ছে? আপনার আশা কত?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। অল্প কিছু জন্য আটকে আছে। সত্তর বাহাত্তর হলে ভাই এগুলো বিক্রি করে দিবে। এপাশেও সুন্দর
একশো ভাঙবি না কিন্তু,
এপাশেও সুন্দর একটা কালো ষাঁড় আছে,
দুইটা দাঁত দুইটা দাঁত দুইটা দাঁত, এই যে
এটারও দাম জানার চেষ্টা করবো আমরা।
দুইটা দাঁত হিসাব করো।
এটাও দাঁত কোরবানি উপযোগী, দাঁত হয়েছে। এপাশে একটা ক্রস জাতের ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই দাম চাচ্ছে এগুলোর। এটার এটা দুই দাঁতের ষাঁড়। এপাশেও ক্রস জাতের ষাঁড় আছে। বলবে এটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছে এটার। এপাশে আরো কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরু আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব।
আমরা কিনা দিয়ে না না আমরা হাতে কিনা দিয়ে
এখানে সুন্দর একটা জার্সি ষাঁড় আছে,
রোজ মতো আমি মধ্যে হে খুশি জান
এটা একটা দাম দর চলতেছে।
ওর
এটা দুই দুই দাঁতের ষাঁড়, এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছে এটার। কাস্টমার সত্তর হাজার টাকা বলতেছে, কাস্টমার সত্তর হাজার টাকা বলে। এখানে ক্রস জাতের দুইটা ষাঁড় আছে, এগুলোর একটু আমরা ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করব। ভাই, জার্সিটার দাম চাচ্ছেন কত?
ভাই যা সেটা দাম হয়েছে একশো দশ।
এটা দাঁত হয়েছে ভাই?
বা দুই দাঁত।
দুই দাঁতের কুরবানি উপযোগী সার এটা। দাম দর কিছু হচ্ছে নাকি ভাই?
খালি করে একশো ভাঙবার।
একশো ভাঙতে বলে। আপনার আপনার আশা কত ভাই?
একশো হলে দিয়ে দেন ভাই।
একশো। এই ক্রসটা ভাই?
দশটা দাম চাই পঁচিশ, দশ বারো হাজার হলে বেচালাম।
পঁচিশ, দশ বারো হলে ভাই এটা বিক্রি করে দিবে। এপাশেও আরো একটা ক্রস জাতের সার আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাঁত হয়েছে ভাই এটা? দাঁত হয়েছে। মানে বড় সাইজের একটা ক্রস জাতের সার আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা দুই লাখ তিরিশ চাইতেছি ভাই।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ।
দাম দর কিছু হচ্ছে নাকি?
হ্যাঁ, এক লাখ আশি নব্বই।
এক লাখ আশি নব্বই দাম হচ্ছে। জি। আপনার আশা কত?
দুইশো হলে বিক্রি করে ফেলাম।
দুই লাখ হলে ভাই এটা বিক্রির আশা করতেছে এই সুন্দর সারটার। এর পাশেও সুন্দর দুইটা দেশাল লাল লাল সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ওর এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। দাঁত হয়েছে না?
না, দাঁত ফাঁস হয়েছে।
দাঁত ফাঁস হয়েছে। আপনার বিক্রির আশা কত?
চল্লিশ মল্লিশ।
চল্লিশ টল্লিশ হলে এগুলো বিক্রির আশা করতেছে। এটাও কি আপনার? এটা বিক্রির আশা কত?
বিক্রি আছে একশো আশি।
এটা বিক্রির আশা এক লক্ষ আশি হাজার টাকা। এখানেও সুন্দর সুন্দর কিছু কুরবানি উপযোগী সার আছে। ভাই, কালো সারটার দাম চাচ্ছেন কত ভাই?
বুঝতে মাজন হারুসকে
বড় ভাইটার দাম চাচ্ছেন কত?
দুইশো বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। আরে লাল লাল শাহিওয়ালটার দাম চাচ্ছে
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এই লাল শাহিওয়ালটার দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই পাশে আরো একটা ক্রস জাতের সার আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত ভাই?
দুশো একশো বিশ।
একশো বিশ। এটা দাঁত হইছে?
না দাদা না।
দাঁত হয়নি। এটা একশো বিশ দাম চাচ্ছে ভাই। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।